ভাই আমাদের এখানে আসে প্রায় 17.5 কিলো 18 কিলো দূর থেকে। মেন কাজ যেটা, ওভারলক মেশিনে সুতা লাগাচ্ছে। তো সুতা লাগানোটা মুখস্থ হয়েছে না ভাই?
হ্যাঁ, কিছুটা।
ভাইয়ের বাসা কোথায় জানি?
দ্বিমুখা।
দিমু ভাই, এটা কোন দিকে? টাঙ্গাইলের দিকে না?
এটা সাটুরিয়ার শেষ সীমায়।
এখান থেকে কয় কিলো হইব?
17 কিলো।
তো আমাদের যে হাবিব গার্মেন্টস ট্রেনিং সেন্টার আছে, এখানে প্রায় উনি 18 কিলোমিটার দূর থেকে আসে। তো আমাদের এখানে গার্মেন্টসের যে অপারেটরের যে প্রশিক্ষণ করতে দেখতে পাচ্ছেন ভাই এখানে কাজ শিখতেছে, অনেক ভাই আছে এখানে, তো সবাই কাজ শিখতেছে। তো ভাই আগে মিডিয়াতে ছিল, এটিএন টিভিতে ছিল, তো ওখানে কাজের অনেক প্রেশার, তো সব কিছু মিলিয়েই তো এখন ওনার মনে হচ্ছে যে গার্মেন্টসে চাকরি নিলে তো উনি একটু ভালো বেটার অপশন, তো কাজ কাম ভালোভাবে করতে পারবে, সেই জন্য এখানে ভর্তি হয়েছে। আমাদের এখানে প্রায় 18 কিলোমিটার দূর থেকে। তো আমি কালামপুর থেকে যদি করি, কম্পেয়ার করি, প্রায় সাভার, কালামপুর থেকে সাভার এতটুকু দূরত্ব থেকে আমাদের এখানে এসেছে ভাই এখানে কাজ করতে। কতদিন হয়েছে ভাই আপনার এখানে প্রশিক্ষণ নিতেছেন?
আজকে 4 দিন হলো।
4-5 দিন না? আচ্ছা, 4-5 দিন আপনি এখানে প্রায় কি কি কাজ শিখছেন মোটামুটি একটু বলতে পারবেন? প্লেন মেশিন কন্ট্রোলিং করছেন,
মেশিন কাজ শিখছি, ওভারলুকের কাজ।
ওভারলক কন্ট্রোলিং করছেন, কন্ট্রোল হয়েছে, এখন ওভারলকে সুতা লাগাচ্ছেন না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো মাঝখানে আবার কারেন্ট ছিল না দুই একদিন, একটু লোডশেডিং ছিল। তো যাই হোক 4 দিনে উনি প্লেন মেশিন কন্ট্রোল কমপ্লিট। তারপরে উনি এখন শিখতেছে হচ্ছে ওভারলক কন্ট্রোল করে, এখন ওভারলকের যে মেন কাজ যেটা, ওভারলক মেশিনে সুতা লাগাচ্ছে। তো সুতা লাগানোটা মুখস্থ হয়েছে না ভাই?
হ্যাঁ, কিছুটা।
তো ওনার সুতা লাগানোটা মুখস্থ হয়ে গেছে। তো উনি এখন এটা সুতা লাগানোর পরে ওনাকে আমরা এই যে এখানে প্যান্ট দেখতে পাচ্ছেন এবং এই যে টি শার্ট দেখতে পাচ্ছেন, এই প্রসেসগুলো ওনাকে আমরা করাবো। তারপরে ওনাকে আমরা অন্য মেশিন, যেমন এই যে আমাদের ফিট অফ the machine আছে, তারপরে কাঞ্চা মেশিন আছে, ফ্যাটলক আছে, এইসব মেশিন আমরা ওনাকে কাজ করাবো। তো সবাই আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন ইউটিউবে এবং আমার ফেসবুক পেজে, যেখানে আমার ভিডিওগুলো ছাড়া হয়। তো আমি দেশের বেকারত্ব সমস্যা নিয়ে কাজ করি। তো 2008 সাল থেকে আমার এটা বাবার প্রতিষ্ঠান। তো ওনার সাথেই আমি পড়ালেখার পাশাপাশি আমিও কয়েকটা গার্মেন্টসে চাকরি করেছি। তো আমার বাবা গার্মেন্টসের মেকানিক ছিল, মেকানিক ইনচার্জ। তো ওনার হাত ধরে এই প্রতিষ্ঠানটা আমাদের গাজীপুর কোনাবাড়ি এবং ঢাকা ধামরাই কালামপুরে, তারপরে সাটুরিয়া, সুয়াপুর, কালামপুর বাস স্ট্যান্ড, তো এইসব এলাকাতে আমাদের প্রতিষ্ঠান ছিল। প্রায় 6টা 7টা ব্রাঞ্চ ছিল। এখন আমাদের তো ওই আওতাটা কমিয়ে এখন শুধু আমরা কালামপুর বাজারে এবং গাজীপুর কোনাবাড়ি দুইটা ব্রাঞ্চে আমরা কাজ করাচ্ছি। কারণ গাজীপুর কোনাবাড়িতে আমরা একটু বড় পরিসরে করেছি, ওখানে গার্মেন্টসের যে প্রোডাকশন লেভেলটা সেখানে বিভিন্ন ধরনের পোশাক তৈরি করতেছি গার্মেন্টসের মতো। তো মোটামুটি একটা মিনি গার্মেন্টস বলা চলে। তো সেখানে আমরা ওইরকম করতেছি এবং কালামপুরে আমরা গার্মেন্টসের অপারেটর এবং মেকানিক্যাল প্রশিক্ষণগুলো দিচ্ছি বিভিন্ন এলাকা থেকে, ধামরাই থানা, ওইদিকে মানিকগঞ্জ, সাটুরিয়া থানা, তো কয়েকটা থানার মানুষই আমাদের এখানে আসে এবং ঢাকা জেলার, ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আমাদের এখানে আসে। প্রায় 64 জেলার মানুষই আমাদের এখানে আছে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো যারা বেকার বসে আছেন এই যে ভাইদের মতো, যে যেমন ভাইয়া গার্মেন্টসের কাজ শিখে ইতালি যাবে, এই যে ছোট ভাই ও এখন অনার্সে ভর্তি হয়েছে, পড়ালেখার পাশাপাশি কাজ শিখতেছে, এরকম অনেকেই আছে স্টুডেন্ট এবং অনেকে গৃহিণী আছে, জাপা ফ্যামিলির পাশাপাশি এখন ফ্যামিলিতে কাজ নাই, এখন কাজ শিখতেছে, গার্মেন্টস চাকরি নেবে, ওনারা যে সময়টাকে কাজে লাগাবে এবং ফ্যামিলিকেও হেল্প করবে। তো আমাদের এখানে গার্মেন্টসের অনেক ধরনের মেশিনই পাবেন আপনারা এবং অনেক ধরনের ঈদে কাজ করাই। তো এই হয়েছে অবস্থা। তো আমার প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন এবং যারা প্রশিক্ষণ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার যে পেজটা আছে সেটা যারা নতুন আছেন ফলো করে দিবেন।